আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আমি আমার অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা। আমি ইতিপূর্বে কয়েকটা টপিক দিয়েছিলাম ভূমি সংক্রান্ত বিষয়। আজকে আমি আপনাদের কাছে একটা টপিক নিয়ে আসবো, সেটা নামজারির বিষয়। নামজারি অথবা খারিজ করতে গেলে আপনাকে কি কি ডকুমেন্ট লাগবে সেই বিষয়ে আপনাদের সামনে আমি সংক্ষিপ্ত আকারে আলাপ আলোচনা নিয়ে আপনাদের মাঝে শুরু করতেছি। প্রথমে আপনি যদি আপনার জমির নামজারি করতে যান, সেক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্ট লাগবে সে বিষয়ে আমি আপনাদেরকে বলতেছি, মনোযোগ দিয়ে শুনবেন এবং পাশে থাকবেন। প্রথমে আপনি আপনার যে জমির দলিলের মাধ্যমে নামজারি করতে চান, সেই দলিল আপনার কোন দাগের ওপর ডিপেন্ড করে আপনি নামজারি করতে চান, সে দাগটা এসএ দাগ নাকি বিআরএস দাগ, বিআরএস অথবা আরএস যেটাই মনে করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের মাঝে একটা কথাই মনে রাখতে হবে, এসএ দাগের ক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্ট লাগতে পারে, এসএ দাগের ক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্ট লাগতে পারে। এসএ দাগের ক্ষেত্রে আপনাদের ডকুমেন্ট লাগবে, আপনাকে যে ব্যক্তি জমি দলিলটা সাব রেজিস্ট্রি অফিসে সাবকবলা দিয়েছেন, তিনি কি 63 রেকর্ডের মালিক না ওয়ারিশের মালিক। ওয়ারিশ সূত্রে কেউ যদি জমি রেজিস্ট্রি দিয়ে থাকে তাহলে কি কি লাগবে, 63 রেকর্ডের ব্যক্তি যদি আপনাদের রেজিস্ট্রি দিয়ে থাকে সেক্ষেত্রে কী কী লাগবে। 63 রেকর্ডের মালিক যদি আপনাকে যদি ডাইরেক্ট রেজিস্ট্রি দিয়ে থাকে সেক্ষেত্রে 63-র খতিয়ান আপনার দলিল হলেই চলবে। সাথে লাগবে যার নামে রেকর্ড হয়েছে সেই রেকর্ডের মাঠ পর্চা। আর যদি ওয়ারিশ সূত্রে কেউ রেজিস্ট্রি দিয়ে থাকে তাহলে ওয়ারিশন সার্টিফিকেট, 63-র খতিয়ান, আপনার দলিল, এগুলো হলেই চলবে। আর যদি মাঝখানে যদি 63 রেকর্ডের পূর্ববর্তী মালিক যদি ভাইয়ের ভাইয়া ভাইয়ের ভাইয়া হিসেবে পরবর্তীতে আপনি যদি যার কাছ থেকে জমির রেজিস্ট্রি নিয়ে থাকেন সেই ব্যক্তি যদি ভাইয়ের মালিক হয়ে থাকে তাহলে মাঝখানে ভাইয়ের রেফারেন্স হিসেবে আপনার সেই ডকুমেন্টগুলো লাগবে। এবার আসি আরএস বা বিআরএস দাগের ক্ষেত্রে কিছু সংক্ষিপ্ত টপিক। বিআরএস বা আরএস মূলে যদি আপনি নামজারি করতে যান তাহলে আপনাকে মনে রাখতে হবে কার নামে রেকর্ড হয়েছে, নতুন রেকর্ডটা যেটা আরএস অথবা বিআরএস। প্রথমে আপনাকে আরএস অথবা বিআরএস দাগের মূল খতিয়ান তুলতে হবে। মূল খতিয়ান ব্যক্তি যদি আপনাকে রেজিস্ট্রি দিয়ে থাকে তাহলে শুধু তার বিআরএস বা আরএস খতিয়ানটা হলেই চলবে। যদি বিআরএস মালিকের পরবর্তীতে কোনো ব্যক্তি কিনে থাকে, সেই ব্যক্তিটা যদি আপনাকে রেজিস্ট্রি দিয়ে থাকে, সেক্ষেত্রে ওই ভায়া দলিলটা লাগবে, তার সাথে বিআরএসের মূল খতিয়ান, তার সাথে আপনার দলিলটা লাগবে। আর যদি ওয়ারিশ কোনো ব্যক্তি যদি আপনাকে রেজিস্ট্রি দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনার বিআরএস খতিয়ান লাগবে, ওয়ারিশন সার্টিফিকেট লাগবে, তার সাথে আপনার মূল দলিল লাগবে। আপনার এই ডকুমেন্টগুলো সংযুক্ত করে আপনি নামজারি করতে পারবেন। নামজারির ক্ষেত্রে আপনাকে মনে রাখতেই হবে যে আপনার এনআইডি কার্ড নিয়ে, তার সাথে আপনার মোবাইল নিয়ে, আপনার এক কপি ছবি নিয়ে আপনি যদি নিজে রেজিস্ট্রেশন করতে পারেন মোবাইলের মাধ্যমে, তাহলে আপনার ক্ষেত্রে অনেক সুবিধা হবে। আর যদি আপনি রেজিস্ট্রেশন না করতে পারেন, তাহলে পার্শ্ববর্তী আপনার এলাকার যে কোনো কম্পিউটার যারা অনলাইনে কাজ করে থাকেন তাদের কাছে গেলে আপনি রেজিস্ট্রেশন সহজে করে নিতে পারবেন। তাদের কাছে সহজে রেজিস্ট্রেশন করে আপনি যেভাবে যে ডকুমেন্ট দিয়ে আমি যেগুলো সংক্ষিপ্ত কথাগুলো বললাম, যে যে ডকুমেন্টের মাধ্যমে আপনি নামজারি করতে চান, তাহলে সেই ডকুমেন্টগুলো নিয়ে পার্শ্ববর্তী অনলাইন সার্ভিস যারা দিয়ে থাকে অথবা আপনার উপজেলা ভূমি অফিস অথবা এসিল্যান্ড অফিস, আপনি সেই অফিসে গেলেই আপনি নামজারি করে নিতে পারবেন। এই নামজারির মাধ্যমে আপনি আপনার জমির সম্পূর্ণ চূড়ান্ত নিজের নামে খতিয়ান, নিজের নামে ডিসিআর পেমেন্ট করবেন এবং কি নিজের নামে খাজনা খারিজ, খাজনার দাখিলা যেটা বলে, এগুলোর মাধ্যমে আপনি আপনার ডকুমেন্ট সম্পূর্ণ ক্লিয়ারেন্স করবেন। এই ক্লিয়ারেন্সের মাধ্যমে আপনার ক্ষেত্রে সুবিধা আছে। এই সুবিধার ক্ষেত্রে কি কি সুবিধা আপনি উপভোগ করতে পারবেন, এই সুবিধাগুলো আমি পরবর্তীতে আলাদাভাবে অন্যান্য টপিক নিয়ে আলোচনা করব। ইনশাল্লাহ ভালো থাকবেন। আর যদি কোনো আপনাদের সহায়তা লাগতে পারে বা কোনো সহায়তা লাগে, তাহলে আমার ফেসবুক আইডিতে অথবা মেসেঞ্জারে কমেন্ট করতে পারবেন অথবা মেসেঞ্জারে আপনি নক করতে পারবেন। আমার মেসেঞ্জারে কল দিবেন, তাহলে আমি আপনাদের সামনে বিস্তারিত অনন্য সমস্যাগুলো নিয়ে আলাপ আলোচনা করতে পারবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।